জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর কাফরুল থানার উদ্যোগে সুধী সমাবেশ শনিবার সন্ধ্যায় এই আয়োজনে যোগ দেন দলটির আমির ডাক্তার Shafiqur Rahman.
জনাব মৌলানা সেলিমউদ্দিন বলেছেন,
প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির বলেন, শেখ হাসিনা পতনের পর রাজনৈতিক দলকে অনুরোধ করেও থামানো যাচ্ছে না চাঁদাবাজি।
আজকে মানুষের মুখে মুখে এই কথাটা শুনতে হতো না, দেশ আজ চাঁদাবাজদের দখলে। আমরা তাদেরকে বলেছি, বিনয়ের সাথে বলেছি, ওরা কষ্ট দিয়েছে সাড়ে পনেরো বছর, এখন আমরাও কি মানুষকে কষ্ট দেব? এটা কি ঠিক হবে? আমরা তাদেরকে বড় অনুরোধ করেছিলাম, কে কার অনুরোধ শুনে।
ডাক্তার শফিক আরও বলেন, জামায়াতের কেউ অপকর্ম করলে লোক দেখানো বহিষ্কার করে না, শাস্তি নিশ্চিতে ব্যবস্থা নেওয়া হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরপরে কেউ এর ব্যতিক্রম করলে আমরা তাকে ছাড় দেই নাই। আমরা দেখানো বিচার করি না, আর দেখানো বহিষ্কারও আমরা করি না। আমরা যে শাস্তি দেই এটা জীবনের তরে মনে থাকে।
আগামীতে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স সহ সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনায় জামায়াতের তিন দফা ইশতেহার ঘোষণা করেন জামায়াতের আমির।
কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমাদের সরকারের সময় কোনো দুর্নীতি হয়।
শাহিন আলম, সময় সংবাদ, ঢাকা।
ঢাকা মহানগরী আমির জনাব মৌলানা সেলিমউদ্দিন বলেছেন।